একদমই অল্প সময়ে এবং অল্প উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন আজকের এই আচার রেসিপি। বাজারে এখন প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যাচ্ছে এবং আমড়াগুলো একদমই নরম নরম আমড়া দিয়ে আস্ত আচারগুলো তৈরি করে সংরক্ষণ করতে পারবেন সারা বছর জুড়ে। তবে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। আধা কেজির একটু বেশি আমড়া নিয়ে নিয়েছি। আমড়াগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পরে আমড়ার গায়ে কিন্তু কষ থাকে, সেই কষগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছি। এতে করে আমড়ার গায়ে কোনো ধরনের এক্সট্রা জল থাকবে না। এখন দিয়ে নিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো আর দিয়ে নেব স্বাদ মতো লবণ। এখানে আমি এক চামচের মতো লবণ ব্যবহার করেছি। মশলাগুলো দিয়ে আমরা খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এই কাজটি হাত দিয়ে করলেই আমড়ার গায়ে খুব ভালো করে মশলাগুলো লাগবে। আমড়াগুলো মশলাতে মাখিয়ে নেওয়ার পরে একটি ছুরির সাহায্যে আমড়ার গাগুলো কেচিয়ে নেব। মশলা মাখানোর আগেও আপনারা এই কাজটি করে নিতে পারেন। এতে করে মশলাগুলো খুব ভালো করে ভেতর পর্যন্ত যাবে এবং আমড়াটাও সিদ্ধ হবে খুব তাড়াতাড়ি। মিষ্টির টক মিষ্টি ভাবটাও আমড়ার মধ্যেই খুব ভালো করে প্রবেশ করবে। এখন একটি প্যানের মধ্যে তিনটি শুকনো মরিচ নিয়ে নিয়েছি। হালকা আছে শুকনো মরিচগুলো টেলে নেব আর দিয়ে নিচ্ছি এক চামচের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নের মধ্যে এখানে আমি জিরা, ধনিয়া, মৌরি, মেথি, কালো জিরা সব কিছুই মিশিয়ে নিয়েছিলাম। হালকা টেলে নেওয়ার পরে এখন নামিয়ে নিচ্ছি। ওই প্যানের মধ্যে দিয়ে নিয়েছি হাফ কাপ সরিষার তেল। সরিষার তেল হালকা একটু গরম হয়ে আসলেই একটি শুকনো মরিচ ফোড়নে দিয়ে নিয়েছি। এখন দিয়ে নেব হাফ চামচ পাঁচফোড়ন। আচারে কিন্তু পাঁচফোড়নটি মাস্ট ব্যবহার করবেন, এতে করে আচারের স্বাদ এবং গন্ধ দুইটি অনেক ভালো আসে। আর যারা পাঁচফোড়নের গন্ধ পছন্দ করেন না তারা এখানে সরিষা ফোড়ন দিয়ে নিতে পারেন। পাঁচফোড়নটি কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আগে থেকে মাখিয়ে রাখা আস্ত আমড়াগুলো তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ ভেজে আমড়ার এই আচার তৈরি করলে আচারগুলোতে ফাঙ্গাস ধরার কোনো ভয় থাকে না এবং সংরক্ষণও করা যায়। আজকের এই টক ঝাল মিষ্টি আমড়ার আচারগুলো একবার যদি বাড়িতে তৈরি করেন অন্যান্য আচারের স্বাদ একদমই ভুলে যাবেন। ছোট থেকে বড় সবাই এই আচারগুলো অনেক পছন্দ করবে। পাঁচ থেকে সাত মিনিটের মতো আমড়াগুলো ভালো করে ভেজে নেওয়ার পরে এখন দিয়ে নিলাম হাফ কাপের একটু বেশি চিনি। আমরা কতটা টক বা মিষ্টি তার উপরে নির্ভর করে এখানে চিনির পরিমাণটি কম বেশি করে নিতে পারেন। চিনির সাথে আমড়াগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি কোনো ধরনের এক্সট্রা জল ব্যবহার করব না। চিনির থেকে যে জল ছাড়বে তা থেকে আমড়াগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে।
কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমড়া থেকে পর্যাপ্ত পরিমাণে জল ছেড়ে দিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে আপনাদের ঢাকনা খুলে দেখাচ্ছি কতটা জল বের হয়ে গেছে। এই জলেই কিছুক্ষণ ঢেকে আমড়াগুলো সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পরে আপনাদের আবার ঢাকনা খুলে দেখাচ্ছি আমড়াগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন আর ঢাকনা দেব না, ঢাকনা ছাড়াই পুরো আচার তৈরি করব। কালারের জন্য এখানে দিয়ে নিলাম হাফ চামচের একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনাদের হাতের কাছে না থাকলে এখানে লাল মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। যেহেতু এটি টক ঝাল মিষ্টি আচার, এই জন্য এখানে লাল মরিচের গুঁড়ো ব্যবহার করলে আচারের স্বাদ নষ্ট হবে না। দিয়ে নিলাম হাফ কাপ ভিনিগারের সাথে সামান্য তেঁতুলের কাদ। এতে করে আমরা টক ভাবটি অনেকটাই ব্যালেন্স করবে এবং খেতেও আচারটি অনেক ভালো লাগবে। দিয়ে নিচ্ছি হাফ চামচের মতো বিট লবণ। লবণ আপনারা আপনাদের স্বাদ এবং পরিমাণ অনুযায়ী এখানে কম বেশি করে নেবেন। আমি এই রেসিপির পুরো উপকরণ ডিসক্রিপশন বক্সে দিয়ে নিব, আপনারা চাইলে সেখান থেকে সঠিকভাবে পরিমাপগুলো দেখে নিতে পারেন। আর দিয়ে নিচ্ছি আগে থেকে তৈরি করা মশলাটি। মশলাটি আমি হালকা ক্রাশ করে নিয়েছি, খুব বেশি গুঁড়া করিনি। দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট আচার কিন্তু তৈরি হয়ে গেছে। এখন সার্ভ করে নিচ্ছি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের এই রেসিপিটি একবার হলেও বাড়িতে তৈরি করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে এই আস্ত আমড়ার টক ঝাল মিষ্টি আচার রেসিপিটি কেমন লেগেছে। আর কোনো রেসিপির রেকমেন্ডেশন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের সামনে খুব সহজে তুলে ধরার জন্য। আমড়াগুলো কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে আমি হাত দিয়ে একটি আমড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি। বাড়িতে যারা আমড়া পছন্দ করে না তাদের সামনেও এইভাবে আমড়ার টক ঝাল মিষ্টি আচার তৈরি করে দিলেও তারা একদম চেটেপুটে খেয়ে নেবে। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পুরো রেসিপিটি আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন।